একদিকে প্রখর রোদ আর অন্যদিকে সেই প্রখর রোদে গা পুড়ে যাওয়ার উপক্রম। গরমে মানুষ বিনা কারণে ঘর থেকে বের হতে চাইছে না। প্রখর রোদ এবং এই উত্তাপের মধ্যে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়, বারবার সে বিষয়ে সচেতন করছেন গবেষক চিকিৎসকরা। সেই সচেতনতাকে উপেক্ষা করেই মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিতে এই প্রখর রোদ এবং গরমের মধ্যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন বিদ্যুৎ কর্মীরা। সেই সকাল থেকে রাত পর্যন্ত রোদ এবং গরমকে সঙ্গী করে মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। ঠিক এমনই এক দৃশ্য পরিলক্ষিত হলো সেকেরকোট বিদ্যুৎ নিগম অফিসের কর্মীদের। বিদ্যুৎ কর্মীরা প্রখর রোদ এবং গরমকে উপেক্ষা করে বৈদ্যুতিক লাইনে এমনকি মানুষের বাড়ি ঘরে বিদ্যুৎ পরিষেবা দিতে ব্যস্ত হয়ে পড়েছেন। যেখানে এই প্রখর রোদ মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে বিদ্যুৎ কর্মীরা মানুষকে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিচ্ছে। সেকেরকোট বিদ্যুৎ নিগম অফিসের শ্যামল সেন নামের এক বিদ্যুৎ কর্মী দুর্ঘটনায় একটি হাত হারিয়ে ফেলেছিলেন। তারপরেও মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিতে এক হাত নিয়েই এই প্রখর রোদে কাজ করে চলেছেন। শ্যামল সেন জানিয়েছেন, বিদ্যুৎ দপ্তর তাদেরকে রেখেছে মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিতে, তাই তাদের কাছে শীত, গরম, রাত, দিন, গ্রীষ্ম, বর্ষা বলতে কিছুই নেই। তারা সবসময় মানুষের বিদ্যুৎ সমস্যাকে সমাধান করে থাকেন।
মানুষ কষ্ট পাইলে আমরা ফোন করে, তখন আমরা রোদ বৃষ্টি তুফান জ্বর আমরা কাছে কিচ্ছু না, আমরা কাছে সব সমান। মানুষের পরিষেবা দেওয়ার লেগে আমরা দপ্তর নিয়োগ করছে এবং আমরা সকালে বাইরে রাত্র কয়টা বাজে আমরা শিওর নাই। আমরা যতক্ষণ পারি মানুষের পরিষেবা দেওয়ানোর চেষ্টা করি এবং মানুষ সুখ পাইলে আমরা শান্তি পাই। কারণ মানুষ যদি যখন কল দেয়, বিপদে পড়ি কল দেয়, তখন মানুষের কলটা শেষ করার লেগে আমরা বড় চেষ্টা করি এবং ভবিষ্যতে করা কখনো করতেছি। এই যে আমরা ঝড় বৃষ্টি কিছুদিন আগে তুফান গেছে, আমরা তো ভোরবেলা বাড়িতে পারিছি, রাত্র কয়টা বাজছে বারোটা একটা দুইটা কোনো শিওর নাই, কোনো সময় বাড়ি ফিরাম। তো মানুষের মানুষও বুঝতে হইব যে না তারা তো খাটতাছে, মানুষও এটা চিন্তা নিতে হইব মাথার মধ্যে যে না তারা তো মানুষের আমরা আমরা লেগে খাটতাছে, কিন্তু আমরা তারা একটু সাহায্য করি। আর মানুষ যদি সাথে সাথে রাগারাগি করে আমরা তো এটা হইল না।
বিদ্যুৎ কর্মীদের সঙ্গে গ্রাহকদের একটা সমন্বয় গড়ে ওঠা অত্যন্ত প্রয়োজনীয়। কখনো কখনো কতিপয় বিদ্যুৎ কর্মীর খামখেয়ালিপনার কারণে কর্মীদের অক্লান্ত পরিশ্রমের সাফল্যটাই কালিমালিপ্ত হয়ে যায়। বিদ্যুৎ কর্মী শ্যামল সেনের মতো অবশিষ্ট বিদ্যুৎ কর্মীদের কর্তব্যপরায়ণতা সঠিক স্থান পেলে গ্রাহকদের সঙ্গে বিদ্যুৎ কর্মীদের দূরত্ব যে অচিরেই দূর হয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.